আসসালামু আলাইকুম। শিশুদেরকে কৃমির ওষুধ কখন খাওয়াতে হয় এবং কতদিন পর পর খাওয়াতে হয় এবং কি কি ওষুধ খাওয়াবেন, আজকে আমরা সে বিষয়ে জানবো ইনশাআল্লাহ। শিশুদেরকে সাধারণত 2 বছরের পর থেকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হয়। সাধারণত 4 থেকে 6 মাস পর পর শিশুকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবেন। তবে 1 বছর পরেও আপনার শিশুকে কৃমির ওষুধ খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন ইনশাআল্লাহ। দুইটি গ্রুপের কৃমির ওষুধকে আমি প্রেফার করে থাকি, অ্যালবেন্ডাজোল এবং মেবেন্ডাজোল। আপনার শিশুর বয়স যদি 12 মাস থেকে 23 মাস হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যালবেন্ডাজোল সিরাপ রাতে খাওয়ার আগে 1 চামচ খাওয়াবেন। যদি কৃমির সমস্যা বেশি হয়, একই নিয়মে 7 দিন পর আবার 1 চামচ খাওয়াবেন ইনশাআল্লাহ। আপনার শিশুর বয়স যদি 24 মাস বা 24 মাসের বেশি হয়, সেক্ষেত্রে অ্যালবেন্ডাজোল সিরাপ 2 চামচ করে রাতে খাওয়ার আগে শিশুকে খাওয়াবেন। যদি কৃমির মাত্রা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে 7 দিন পর একই নিয়মে আবার 2 চামচ খাওয়াবেন ইনশাআল্লাহ। মেবেন্ডাজোল সিরাপ সাধারণত শিশুদেরকে 2 বছরের পর থেকে খাওয়াতে হয়, 1 চামচ করে দিনে 2 বার, সকালে এবং রাতে, পর পর 3 দিন। যদি শিশুর বয়স বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে শিশুকে একটি করে ট্যাবলেট দিনে 2 বার, সকালে এবং রাতে, পর পর 3 দিন খাওয়াবেন ইনশাআল্লাহ।